আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও মালয় ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয় ভাষা শিখতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তাডিকা অর্থাৎ কিন্ডার গার্ডেন। তাডিকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিন্ডার গার্ডেন। তাবিয়াত অর্থাৎ ব্যবহার। তাবিয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবহার। মুরাহাতি অর্থাৎ সরল। মুরাহাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরল। তাম্বুং তাবুং অর্থাৎ তহবিল। তাবুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তহবিল। শিয়ারাত অর্থাৎ শর্ত। শিয়ারাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শর্ত। তাডি অর্থাৎ এখনই। তাডি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখনই। মুরিদ অর্থাৎ ছাত্র। মুরিদ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাত্র। ইবুকুটা অর্থাৎ রাজধানী শহর। ইবুকুটা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজধানী শহর। বেলাঞ্জা অর্থাৎ খরচ বা ব্যয়। বেলাঞ্জা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খরচ বা ব্যয়। বেলি অর্থাৎ কেনা বা ক্রয় করা। বেলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেনা বা ক্রয় করা। বুলানান অর্থাৎ মাসিক। বুলানান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাসিক। বুলান অর্থাৎ মাস। বুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। ভূমি অর্থাৎ পৃথিবী। ভূমি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। ইকাত অর্থাৎ বাদা। ইকাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাদা। তাতা তেরতিব অর্থাৎ শৃঙ্খলা। তাতা তেরতিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা।
তাওয়ারি অর্থাৎ ইতিহাস। তাওয়ারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস। মারডেকা অর্থাৎ স্বাধীনতা। মারডেকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাধীনতা। মিস্তি অর্থাৎ অবশ্যই। মিস্তি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। টেম্পাত অর্থাৎ জায়গা। টেম্পাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তেনাগা অর্থাৎ বিদ্যুৎ। তেনাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। তেলুর অর্থাৎ ডিম। টেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। বাহাগিয়ান অর্থাৎ বিভাগ। বাহাগিয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিভাগ। লিলেন অর্থাৎ মোমবাতি। লিলেন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোমবাতি। লেওয়াত অর্থাৎ দেরি। লেওয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেরি। লিডা অর্থাৎ জিহ্বা। লিডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিহ্বা। বাহারু অর্থাৎ নতুন। বাহারু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। বাগুস অর্থাৎ উত্তম। বাগুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তম। লেবি অর্থাৎ বেশি। লেবি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেশি। লেম্বু অর্থাৎ গরু। লেম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরু। রাইয়াত অর্থাৎ নাগরিক। রাইয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাগরিক। রান্তাই অর্থাৎ শিকল। রান্তাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শিকল। রাসা অর্থাৎ অনুভূতি। রাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুভূতি। রামাই অর্থাৎ অনেক। রামাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক। মেজা অর্থাৎ টেবিল। মেজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। মেনারা অর্থাৎ মিনার। মেনারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনার। মেরা অর্থাৎ লাল। মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। রামবুত অর্থাৎ চুল। রামবুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুল।
পারাঘুমারা অর্থাৎ বিমান সেবক। পারামুগারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিমান সেবক। পেঙ্গুদিল অর্থাৎ বিচারক। পেঙ্গুদিল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিচারক। মুনতাহিল অর্থাৎ অসম্ভব। মুনতাহিল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসম্ভব। নানাস অর্থাৎ আনারস। নানাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আনারস। মুতু অর্থাৎ কোয়ালিটি। মুতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোয়ালিটি। পেলাজার অর্থাৎ ছাত্র। পেলাজার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাত্র। পতুং অর্থাৎ কাটা। পতং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাটা। নান্তি অর্থাৎ পরে। নান্তি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরে। চা ইয়া অর্থাৎ জ্যোতি বা আলো। চাহ ইয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্যোতি বা আলো। কুরুস অর্থাৎ চিকন। কুরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিকন। কেরেতা অর্থাৎ গাড়ি। কেরেতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। কেরজা অর্থাৎ কাজ। কেরজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। চাদার অর্থাৎ চাদর। চাদার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাদর। কেরাস অর্থাৎ শক্ত। কেরাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শক্ত। কুরাং অর্থাৎ কম। কুরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।